তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও কুড়িটা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে চলে আসলাম। প্রথম প্রশ্ন বলেছে, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা কে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B, Rabindranath Thakur. Next question, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, বাংলার নবজাগরণের জনক কাকে বলা হয়? বাংলার নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Anandamath উপন্যাসের লেখক কে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আনন্দমঠ উপন্যাসের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, বাংলাদেশের জাতীয় কবি কে? বাংলাদেশের জাতীয় কবি হলেন কবি কাজী নজরুল ইসলাম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C. Next question, Kolkata বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা বা ন্যাশনাল স্পোর্টস হচ্ছে হকি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, বাংলার প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ কোন সালে প্রকাশিত হয়? বাংলার প্রথম প্রকাশিত সংবাদপত্র হল সমাচার দর্পণ। এটি প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, Gitanjali কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান কত সালে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং সালটা ছিল উনিশশো তেরো সাল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Bishnupur gharana কোন শিল্পকলার সঙ্গে যুক্ত?
বিষ্ণুপুর ঘরানা তিনি যে শিল্পকলার সঙ্গে যুক্ত সেটা হচ্ছে সঙ্গীত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? ভারতের সবুজ বিপ্লব বা গ্রিন রিভলিউশন এর জনক হলেন ডক্টর এম এস স্বামীনাথন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Vande Mataram গানটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়? বন্দে মাতরম এই গানটি নেওয়া হয়েছে আনন্দমঠ গ্রন্থ থেকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, বাংলার প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলার প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম মহিলা গভর্নর ছিলেন পদ্মজা নাইডু। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Pather Panchali কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ একটা বই পথের পাঁচালী, এই গ্রন্থের লেখক কে? পথের পাঁচালী গ্রন্থ লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? অর্থাৎ জনসংখ্যার দিক থেকে ভারতে প্রথম স্থানে রয়েছে যে রাজ্য সেটি হলো উত্তরপ্রদেশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Jibanananda Das এর বিখ্যাত কবিতা কোনটি? জীবনানন্দ দাশের লেখা বিখ্যাত কবিতা সেটি হলো বনলতা সেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, ভারতের জাতীয় ফল কোনটি? আমরা সকলেই জানি ভারতের জাতীয় ফল হলো আম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question and last question, Jnanpith পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় সাহিত্য এর ক্ষেত্রে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সাহিত্য। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কুড়িটা জিকের প্রশ্ন।